এরম ভাবেই থাকবি? হ্যাঁ রে ঘন্টা, তুই এরম ভাবেই থাকবি? সব কষ্টগুলোকে না এরম ভাবে ভুলে যাওয়া যায়, পাপা যদি এরম ভাবে থাকে।
কষ্ট ভুলে যাওয়ার ওষুধ এটা।
হুম,
সবাই বাড়িতে একটা করে নিয়ে চলে আসবে পুটুর মতো। এই ঘুমিয়ে গেল ডাক্তারবাবু, ঘুমিয়ে গেল।
এর থেকে বড় ওষুধ আর কিছু হয় না কষ্টের।
এই ডাক্তারবাবু এরকম করে ঘুমিয়ে গেল, পেশেন্টের কষ্ট বলা হয়ে গেছে।
আহ কি আরাম।
ডাক্তার আর পেশেন্ট বুক জড়িয়ে শুয়ে আছে দুপুরবেলা। ডাক্তারবাবু চিৎ পটাং আর পেশেন্ট কাত। কষ্ট ভুলে যাওয়া চলছে, ওষুধ দিয়েছে, এই ডাক্তারবাবু ঘুমিয়ে গেছে। দাঁতগুলো দেখো ডাক্তারবাবু। আর আমি কি কোথা থেকে এসেছি? আমি মানে জলে ভেসে এসেছি যে তোমরা দুজনে একজন লেপের ওপরে একজন লেপ নিয়ে, আর আমি কি করবো?
তুমি তো নার্স।
আমি নার্স। আচ্ছা ব্যাস, দেখেছো? দেখো কুম্ভকর্ণের বংশধর।
ও উঠবে না, মা ঢুকতে পারছে না তো। ও বা
এ না, সম্পূর্ণ তোমার দোষ। তুমি কেন আগে লেপটা খুলতে জানো যে লেপের উপরে দাবাদাবি করে? কমে গেছে। খাওয়া দাওয়ার পর ছেলে আমার। এ বুড়ু, ও বকবো, উঠু করো, উঠু করো। আমাকে ডাকছে যে উঠু করবি না তুই? আমি শোবো না, তুই আর পাপা শুয়ে থাকবি।
ওঠ বাবা, বাবা ওঠ। আচ্ছা ওঠ, মা শোবে তো।
তুই মাঝখানে ঢুকে পড় না, আমাদের মাঝখানে, তাহলে তো হয়ে গেল।
তুমি ভেতরে ঢুকে পড়ো তাহলেই হবে, ভেতরে ঢুকে পড়লেই হয়ে যাবে, এর থেকে বেশি কিছু করতে হবে না তোমার।
তোর সাথে বলছি লেপটা তুই একটু ছাড়।
পাপা, এ পাপা, এ বাবা, এ বাবা,
ওই দেখো আবার শিবল বালিশে। সে জানি যে তুই বালিশ ছাড়, তোমার জন্য হলো। ব্যাস ব্যাস, একটু দেখাই যা, একটু দেখাই, একটু দেখাই, একটু দেখাই, একটু দেখাই।
না ওই জন্যই উঠলাম, ওই জন্যই উঠলাম যে আমি এরকমভাবে উঠলেই ও উঠে পড়বে।
এবারে আমার যা দেখাই, দেখাই, সে দেখাই, কি এসছে দেখাই তো। যা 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 যা, তাড়াতাড়ি দেখাই, তাড়াতাড়ি যা।
পাপা
দাঁড়াও, আমি গেছি ব্যাস। দাও ওর ব্ল্যাঙ্কেটটা কোথায়? ও চাপা দিয়ে দাও ব্ল্যাঙ্কেটটা, শুয়ে পড়বে এবার।
তাড়িয়ে দিল ওকে তুমি,
আমি ওকে তাড়িয়ে দিলাম।
তোমার জন্য কষ্টে দুঃখে ও ওইখানে গিয়েছিল।
পাপা এসো না।
মা তোকে খুব কষ্ট দিল না পাপা? ফুটু, এ ফুটু,
দাঁড়াও, কিছু গন্ধ পেয়েছে।
ফুটু।
সিআরজির কাজ চলছে এখন। দেখেছো দেখেছো, আবার এক্ষুনি চলে আসবে এখানে।